দুটি বিশেষ পদ্ধতি প্রয়োগ করে পেয়ারা গাছের ফলন কয়েক গুণ বাড়িয়ে নেওয়া যায়। সেই সাথে রয়েছে সঠিক সার ব্যবস্থাপনা। বন্ধুরা, জানতে হলে দেখতে হবে আজকের পুরো ভিডিওটি। সিটি গার্ডেনে আপনাদের স্বাগত। পেয়ারা গাছের সার দেওয়ার সব থেকে উপযুক্ত সময় হচ্ছে ডিসেম্বর থেকে জানুয়ারি। এই দুটি মাসের মধ্যে যদি আমরা আমাদের ছাদ বাগানের পেয়ারা গাছগুলিতে একটি সুষম সার প্রয়োগ করতে পারি, সেক্ষেত্রে কিন্তু সিজনে গিয়ে প্রচুর পরিমাণে পেয়ারা ধরবে সেই গাছগুলিতে। আমার পাশে যে পেয়ারা গাছটি দেখতে পাচ্ছেন, এটির বয়স মোটামুটি 2 বছর। আপনাদের পেয়ারা গাছগুলির মাটি যদি খুব বেশি পুরনো হয়ে থাকে, সেক্ষেত্রে উপর থেকে কিছুটা মাটি কিন্তু আপনারা তুলে নিতে পারেন এবং সেখানে কিছু নতুন বাগানের মাটি, সেই সাথে একটি মিশ্র জৈব সার মিশিয়ে কিন্তু আপনারা সেই মাটিটা প্রয়োগ করলে কিন্তু খুবই ভালো ফল পাওয়া যায়। বন্ধুরা, আমার এই গাছটি থেকেও কিন্তু আমি কিছুটা মাটি তুলে নিয়েছি এবং সেখানে নতুন কিছু মাটি আমি প্রস্তুত করে নিয়েছি। সেই মাটিগুলি আমি আজ এই গাছে প্রয়োগ করবো এবং আপনাদের সাথে আরও কিছু বিশেষ বিষয় শেয়ার করব। যে বিশেষ বিষয়গুলো আপনারা যদি ফলো করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের পেয়ারা গাছগুলিতেও প্রচুর পরিমাণে পেয়ারা ধরবে। পেয়ারা গাছে যাদের মাটি পরিবর্তনের দরকার নেই, তারা কিন্তু শুধুমাত্র মাটি খুঁচিয়ে একটি মিশ্র জৈব সার অবশ্যই প্রয়োগ করবেন এবং চেষ্টা করবেন যাতে সেই সারটিতে গাছের প্রয়োজনীয় সকল পুষ্টি উপাদানগুলি যাতে বিদ্যমান থাকে। কেননা সামনেই যেহেতু পেয়ারার সিজন আসতে চলেছে, প্রচুর পরিমাণে ফুল আসবে এবং খুব বেশি পরিমাণে ফুল এবং ফল ধরানোর জন্য কিন্তু গাছে পর্যাপ্ত খাবারের উপস্থিতি অবশ্যই থাকতে হবে। এখান থেকে উপরের স্তরের বেশ কিছু পুরনো মাটি আমি তুলে নিয়েছি, যেখানে আমি নতুন মাটি প্রয়োগ করব এবং নতুন মাটির সাথে আমি মিশ্র জৈব সার মিশিয়ে দিয়েছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে উপরে কিছু ছোট ছোট গাছের যে শেকড় সেগুলো দেখা যাচ্ছে। এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেননা পেয়ারা গাছে প্রচুর পরিমাণে শেকড় বৃদ্ধি পায়। বন্ধুরা, আপনারা খেয়াল রাখবেন যাতে মোটা শিকড়, অর্থাৎ গাছের যে মূল শিকড় আছে সেগুলো যাতে কেটে না যায়। এরকম চুলের মতো সুতার মতো যে ছোট ছোট শিকড়গুলি রয়েছে সেগুলি কাটলে কিন্তু কোনো সমস্যা নেই। সার প্রয়োগ করা 20 থেকে 25 দিনের মধ্যে কিন্তু আবার গাছের নতুন শিকড় এখানে চলে আসবে। আমি এখানে এক বালতি মাটি তৈরি করে রেখেছি আগে থেকেই। এখানে জৈব মিশ্র সার মিশিয়ে নিয়েছি এবং এটা ভালোভাবে ঝুরঝুরে করে নিয়েছি। সাথে ভার্মি কম্পোস্ট রয়েছে এবং কোকোপিটও রয়েছে। বন্ধুরা, এই মাটিটাই আমরা এখন এই পেয়ারা গাছটিতে প্রয়োগ করব। সার মিশ্রিত এই মাটিটা কিন্তু দীর্ঘদিন ধরে আমার এই গাছটিকে খাদ্যের যোগান দেবে এবং ফল বের হয়ে ফল সেট না হওয়া পর্যন্ত কিন্তু নতুন করে আর এই গাছে কোনো রকম কোনো সার গোড়া খুঁচিয়ে দেবার দরকার পড়বে না। আমার পেয়ারা গাছের ডালগুলি কিন্তু নিচের দিকে বাঁকানো এবং সবগুলো ডালই কিন্তু আমি নিচের দিকে বাঁকিয়ে বেঁধে রেখেছি। বন্ধুরা, যে পদ্ধতি দুটির কথা বলেছিলাম তার একটি অন্যতম পদ্ধতি হচ্ছে ডাল পাকানো পদ্ধতি। এই ডাল পাকানো পদ্ধতির মাধ্যমে কিন্তু আমাদের পেয়ারা গাছগুলির ফলন কয়েক গুণ বাড়িয়ে নেওয়া সম্ভব। এবং আরও অন্য যে পদ্ধতিটি রয়েছে সেটি হচ্ছে টুইস্টিং পদ্ধতি বা ডাল মোচড়ানো পদ্ধতি। তবে আমার কাছে মনে হয় ডাল মোচড়ানো পদ্ধতির চেয়ে ডাল বাঁকানো পদ্ধতিটাই সবচেয়ে সহজ।
ডাল মোচড়ানো পদ্ধতির একটা অসুবিধা রয়েছে, সেটি হলো আপনাকে সেক্ষেত্রে গাছের পরিণত ডালগুলি বেছে নিতে হবে। যেই ডালগুলির বয়স কমপক্ষে 4 থেকে 6 মাস হয়েছে সেই ডালগুলি বেছে নিতে হবে। এবং সেক্ষেত্রে আমরা যারা নতুন বাগানি রয়েছি তারা অনেক সময় ডাল মোচড়াতে গিয়ে কিন্তু ডাল ভেঙে ফেলি। তো সেই ভেঙে ফেলার ভয় থেকে এবং সেই ডাল নির্বাচন করার যেটা ব্যাপার রয়েছে সেটার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ডাল বাঁকানো পদ্ধতিটাই সবথেকে সহজ এবং সবথেকে নিরাপদ। বন্ধুরা, আপনারা এভাবে কিন্তু আপনাদের পেয়ারা গাছের ডালগুলি যদি এভাবে নিচের দিকে বাঁকিয়ে বেঁধে রাখেন তাহলে কিন্তু এই যে বাঁকা অংশগুলি দেখছেন এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে নতুন কুশি বের হবে এবং সেই নতুন কুশিতেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল চলে আসবে। বন্ধুরা, এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই এবং এই ফুলগুলি যখন ফলে পরিণত হবে তখন কিন্তু আপনারা অবশ্যই এই ডালগুলির বাঁধন ছেড়ে দেবেন। অর্থাৎ ফল যখন সেট হতে শুরু করবে তখনই কিন্তু আপনারা এই পেয়ারা গাছের যে বাঁধনগুলি রয়েছে সেই বাঁধনগুলি ছেড়ে দিতে পারেন। আমি ডালগুলি কিন্তু বাঁকিয়ে একদম নিচের দিকে বেঁধে রেখেছি। ডালগুলি মোটামুটি ধনুকের মতো এরকম বাঁকানো হয়ে গেছে এবং এই ডালগুলি কিন্তু অক্ষতই থাকবে, ভয় পাওয়ার কোনো বিষয় এখানে নেই। আপনারা যারা পেয়ারা গাছের ফলন কয়েক গুণ বাড়িয়ে নিতে চান তারা কিন্তু এই ডাল বাঁকানো পদ্ধতিটা অবশ্যই অবলম্বন করবেন, কেননা এটা একটি পরীক্ষিত বৈজ্ঞানিক পদ্ধতি। সার প্রয়োগ এবং ডাল বাঁকানোর পাশাপাশি আমাদেরকে এখন যে কাজটি করতে হবে, একটি ভালো মানের অনুখাদ্য এবং একটি ভালো মানের পিজিআর কিন্তু এই মুহূর্তে আপনাদের গাছে স্প্রে করতে হবে। এটা 7 থেকে 10 দিনের ব্যবধানে 3বার করলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। সেই সাথে একটি কীটনাশক স্প্রে করতে হবে, সেটাও 7 থেকে 10 দিনের ব্যবধানে অন্তত 3 থেকে 4 বার। বন্ধুরা, কীটনাশক এবং পিজিআর এটা কিন্তু একসাথে স্প্রে করা যাবে না। আপনারা কীটনাশকটা আলাদা স্প্রে করবেন, পিজিআর এবং অনুখাদ্য আলাদা স্প্রে করবেন। বন্ধুরা, সবগুলো স্প্রে কিন্তু সকালে অথবা বিকেলে, অর্থাৎ সূর্য তাপ বাড়ার আগে এবং বিকেলবেলা সূর্যের তাপ যখন কমে যাবে তখন কিন্তু স্প্রে করতে হবে। এবং এই উল্লেখিত পদ্ধতিগুলি যদি আপনারা অবলম্বন করেন তাহলে আশা করা যায় আপনাদের পেয়ারা গাছগুলিও প্রচুর পরিমাণে পেয়ারা দিতে সক্ষম হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।